সবাই মিলে রেডি হয়ে চলে গেছিলাম হচ্ছে একটা ইনভিটেশনে। আর ইনভিটেশনটা ছিল হচ্ছে আমার মামা শ্বশুর আর মামি শাশুড়ির 50তম অ্যানিভার্সারি। তো আমরা পৌঁছে গেছি, খুব সুন্দরভাবে ভেতরটা সাজিয়েছিল। আর এই যে মামা শ্বশুর আর মামি শাশুড়ি, ওরা কিন্তু ফটো তুলছিল। আর একটু পরেই কিন্তু কেক কাটিং হবে। খুবই সুন্দর লাগছিল দুজনকে। এই দেখো কেক কাটছে, দারুণ লাগছে। আর চারিদিকে প্রচুর লোকজন, সবাই ওদেরকে দেখছে, আবার নতুনভাবে অ্যানিভার্সারি। আর এই যে হচ্ছে ওদের হচ্ছে সেই কেক, খুব সুন্দর কেকটা, আর খেতে টেস্টও কিন্তু দারুণ ছিল। আর এই যে আমার মেয়ে এসে থেকে যে কত আনন্দ পাচ্ছে আর লোকজনকে দেখে হাসছে, ওর বাবার কোলে একবার হচ্ছে মা আমার কোলে, এই করে বেড়াচ্ছে। আর এই যে নাচু নাচু করছে, মিউজিক চলছিল। আর এই যে আমার দিদি, আমার দিদির কোলে উঠবে আর নাচু নাচু করবে ও, দেখতেই পাচ্ছ ভীষণ খুশি হচ্ছে। আর এই যে এত লোকজনের মাঝখানে ও হেঁটে হেঁটে বেড়াচ্ছে, আর ধরলেই ভীষণ চিৎকার করছে। ওই যে কেক কাটিং হয়েছিল, এই যে কেক আমাদের দিয়ে দিয়েছে, দারুণ ইয়ামি ছিল খেতে। এরপরে স্টার্টারে ছিল হচ্ছে ফিশ বল, চিকেন পকোড়া, পনির পাকোড়া, এইগুলো কিন্তু অসাধারণ খেতে ছিল, দারুণ সুন্দর। আর সাথে হচ্ছে ছিল হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। তো এই পার্টে এইটুকুনি তোমাদেরকে দেখাচ্ছি, নেক্সট পার্টে মেন কোর্স শেয়ার।